আমি দেখানোর চেষ্টা করব আমার নিজ এলাকা। এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার একটা থানা, আর জায়গাটির নাম হচ্ছে জামতৈল। আর এটা হচ্ছে জাম, আমি যেখানে দাঁড়িয়েছি সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা জামতৈল রেলওয়ে স্টেশনের একটি সাইনবোর্ড। আর এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পনেরো বা ষোলোর দিকে। আর এই প্ল্যাটফর্মটি অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ, কারণ এটা উত্তরবঙ্গের অনেক জায়গাতেই এটা সংযোগ পথ তৈরি করে দিয়েছে। তো সেক্ষেত্রে এই স্টেশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমার হাতের উত্তর পাশে, অর্থাৎ এই পাশে উত্তর দক্ষিণ পাশ, এটা এই পাশে আপনার রাজশাহীর দিকে বা রংপুর, দিনাজপুর অন্যান্য জায়গায় যেটা আছে সেটা রেলপথের মাধ্যমে সহজে যাওয়া যায়। আর আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি এর উত্তর পাশ, অর্থাৎ এটা হচ্ছে আপনার এই এই দিকটা যায় আপনার ঢাকার দিকে, অর্থাৎ উত্তরবঙ্গের যতগুলো ট্রেন আছে সেটা এই পথ দিয়েই ঢাকার দিকে যায়। তো দর্শক, আজকে আমরা যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে এই এইখানকার যে বাজারটা রয়েছে, কাঁচা বাজার, আমাদের আমরা কোত্থেকে বাজার করি বা এইখানকার মানুষ কোথায় থেকে বাজার করে সেই বাজারটা আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করব। আর বিশেষ করে বাজারটা এই স্টেশনের থেকে একদম পাশে, স্টেশনের সাথে, যেটা স্টেশনের পশ্চিম পাশে পশ্চিম পাশে অবস্থিত। তো আমরা পুরোটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আশা করি আপনারা এই পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। দর্শক, এটা হচ্ছে সেই জামতৈল রেলওয়ে স্টেশন, দেখানোর চেষ্টা করছি। এই পাশটা আপনারা যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা গিয়েছে রাজশাহী, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়ের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনার ঢাকা থেকে আসা ট্রেনগুলো রাজশাহীর দিকে যায়, আর রাজশাহী থেকে ছেড়ে আসা ট্রেনগুলো ঠিক এই পাশে, যে পাশটা দেখাচ্ছি আপনাদের, এই পাশ দিয়ে যায় ঢাকার রাস্তায়, ঠিক এই দিক দিয়ে যায়। আমরা তো আপনাদের দেখানোর চেষ্টা করবো কাঁচা বাজার। আর ঠিক এই এই রাস্তা দিয়েই, এইখান দিয়েই মানুষ নেমে যায় সেই কাঁচা বাজারটায়। আমরা এই রাস্তা দিয়েই যাব সেই কাঁচা বাজারে। আমরা আমার পেছনে যে ভাঙ্গা ঘর দেখতে পাচ্ছেন বা বটগাছটা দেখতে পাচ্ছেন, এটা মূলত রেল স্টেশন বা যারা রেল স্টাফ ছিল তাদের এটা কোয়ার্টার ছিল। আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা এই যেগুলো কোয়ার্টার, যেটা আজকে ইতিহাসের সাক্ষী হয়ে আছে, জরাজীর্ণ ভাঙ্গা অবস্থায় রয়েছে প্রায়। এটা আপনার ব্রিটিশ শাসনামল থেকে শাসনামলে তৈরি হয়েছিল। আমি আপনাদের বলেছি উনিশশো পনেরো সালে এই স্টেশনটা প্রতিষ্ঠিত হয়েছিল। তার সাথে সাথে এই কোয়ার্টার বা এই কোয়ার্টারগুলো তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা একদম জরাজীর্ণ অবস্থা। এটা এখন ইতিহাসের সাক্ষী হিসেবে আছে আর কি।
তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি একেবারে একেবারে জরাজীর্ণ অবস্থা, একেবারে অনেক দিনের যেহেতু সেজন্য এটা ভেঙে এটা এটা এখন ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। এটা জামতৈল বাজারে যাওয়ার প্রবেশ পথে এটা আমরা দেখতে পাই। তো দর্শক, চলুন আমরা এখন মূল বাজারে প্রবেশ করি। চলে এসেছি বাজারের মাছ মাংসের পট্টি। দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে মাংসের দোকান, আর এ পাশে রয়েছে, এ পাশে হচ্ছে মাছের। তো আমরা পুরোটাই দেখানোর চেষ্টা করব।
এ ভাই, ভুঁড়ি কত করে বিক্রি করেন? এটা কি মোটা? কোনটা? ভাই, কোনটার চাহিদা বেশি?
গোটাটার চাহিদা বেশি।
গোটার চাহিদা বেশি, শেষ হয়ে যায় নাকি প্রতিদিন? তো প্রতিদিন। আজকে কি খরচ ষাঁড় গরু?
এই পাশে দেখতে পাচ্ছি খাসির মাংস ঝোলানো আছে। তো আমরা কাকার সাথে কথা বলি কত করে বিক্রি করতেছে। ও কাকা, খাসির মাংস কত করে?
এগারোশো কেজি।
এগারোশো টাকা কেজি। কয়টা জোর করছিলেন?
একটা।
একটা। কি মাংস নিছেন?
মাংস নিছি ভাই।
হ্যাঁ, কয় টাকা কেজি নিল?
ভাই পাঁচশো বিশ টাকা কেজি নিছি ভাই।
পাঁচশো
বিশ টাকা কালার মাংস নিছি ভাই, মাথার মাংস এটা।
মাথা, গরুর মাথার মাংস এটা। এ পর্যায়ে আমরা দেখানোর চেষ্টা করছি মুরগির বাজারগুলো। আমরা জানার চেষ্টা করি আজকে মুরগির বাজার দর কেমন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
ভাই, কি আজকে কি কি মুরগি আছে আপনার দোকানে?
সাদা কক আছে, লাল লেয়ার আছে, সোনালি।
সাদা কক, লাল লেয়ার, এই যে লেয়ার, লেয়ার,
হ্যাঁ, এটা লেয়ার, এটা সোনালি,
সোনালি। কোনটা কত করে বিক্রি করেন?
এটা দুশো নব্বই,
লেয়ার দুইশো নব্বই টাকা আজকের বাজারে।
একেবারে দুশো নব্বই।
আচ্ছা, হুম।
সোনালি দুশো সত্তর,
আর সাদা ব্রয়লার
সাদা কক ব্রয়লার একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা কেজি।
একশো পঁয়ষট্টি টাকা কেজি। আর পাকিস্তানি নাই আপনার কাছে? ওই যে দেখো, আচ্ছা, এই তিন তিন সাইজের তিন রকমের মুরগি আছে না?
পাকিস্তানিতে দেখাইলাম। হুম, তিন চার মুরগি আছে।
হ্যাঁ। মুরগির চাহিদা কেমন আজকে?
ভালো ভালো।
ভালো, চাপ আছে ভালোই না?
হ্যাঁ হ্যাঁ, চাপ আছে ভালো।
আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন?
দেড় বছর জামতৈল বাজারে।
দেড় বছর এই জামতৈল বাজারে। ভাই, মুরগি নিলেন? হ্যাঁ, কি মুরগি নিলেন?
সোনালি মুরগি নিলাম
সোনালি। কেজি কত করে নিল?
দুইশো সত্তর।
দুইশো সত্তর। এই বাজার প্রতিদিনই আসেন নাকি?
বাজার এখানে প্রতিদিনই আসা হয়।
প্রতিদিন আসা হয়। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি এখানে জামতলি, জামতৈল বাজারের সাথে, উপজেলার সাথে।
জামতলাই বাড়ি। আচ্ছা আচ্ছা। তো মুরগি আর কি কি নিলেন আজকে?
মুরগি নিলাম, মাছ নিলাম, জিয়াল মাছ
আচ্ছা, জিয়াল মাছ নিছেন? জিয়াল মাছ কত করে পড়ছে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যালো,
চিংড়ি মাছ নেবো, চিংড়ি।
চিংড়ি মাছ নিছেন? আপনি থাকেন এখানেই থাকেন, বাড়ি এখানেই?
না, আমার বাড়ি এখানে, আমার বাড়ি উল্লাপাড়া, আমি এখানে থাকি।
ও আচ্ছা, এখানে জব পারপাসে?
জি, জব পারপাস।
ও আচ্ছা আচ্ছা, এই বাজার প্রতিদিন আসা হয়
প্রতিদিন আসা হয় না, সপ্তাহে দুই একদিন ছুটির দিনগুলোতে আসা হয়।
ছুটির দিনগুলোতে? কি কি মাছ দিবেন আজকে?
আজকে চিংড়ি মাছ নিব, রুই মাছ নিব।
আচ্ছা, এই এই মাছগুলো নেবেন না?
জি, সাপ্তাহিক বাজার।
সাপ্তাহিক বাজার আর কি। এর নাম কি? আঠাশ। এটা আঠাশ চল না? এটা কি উনত্রিশ? এটা কত করে বেচছেন? ছাপ্পান্ন টাকা কেজি। আর ওই পাশে একই দাম, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা। আপনার কাছে সবচেয়ে ভালো চাল কোনটা? এগুলাই না? এটা বেশি চলে মনে হয় চাউল। তাতে বাজার বেচা কেনা কেমন? বেচা কেনা নাই মাসের শেষের কারণ নাই। তারা ওই যে দুই একজন আসছে কিনা। কত করে বেচতেছ?
আলু বিশ টাকা,
আলু বিশ টাকা। দুই প্রকারের আলু আছে। হ্যাঁ, আবার কাঁচামরিচ কত করে বেচছো?
একশো ষাট টাকা খুচরা,
একশো ষাট টাকা। আর ওই যে পেঁপে
এটা পনেরো টাকা কেজি,
পনেরো টাকা কেজি। আর ওই যে মিষ্টি কুমড়া।
ষাট টাকা কেজি।
আচ্ছা, এ ভাই ধনিয়া পাতা করে বেচতেছো? ধনিয়া পাতা,
ধনিয়ার পাতা চল্লিশ টাকা সব,
গাজর আর টমেটো অনেক দাম বেশি ভাই।
দেড়শো টাকা কেজি।
ওই যে শিম কত করে বেচতেছো? শিম একশো ষাট টাকা। আচ্ছা, করলা। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, কারণ এই বাজারটা বেশ বড়, তো পুরো বাজার ঘুরে দেখানো আসলে সময় সাপেক্ষ ব্যাপার। আর যদি পুরো বাজারটা করতে যাই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি সবাই আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।